আছে না, কিন্তু দেখে না এই তার মা কথা কয়া দিল, মানে মানে টাকা দেওয়ার
রাকেশ, কি রে,
হুম,
কথা ফুফু করে যে তাকে
ছবি তুলছিস তো?
হ্যাঁ, লাইভ চলছে, লাইভ চলছে
টাকা দেওয়া হয়নি বা বৌদি
লাইভ চলছে,
অনেক।
কইছিলি টাকা দিয়ে
হুম,
তুই মনে Video কল করছিস নাকি?
আসতে, পরে সেদিনকার দেখা হলো সে মোটা হয়েছে
না লাইভ চলছে, সবাই দেখছে।
এদিকে
ফুফু করে। আমি বলছি
লাইভ চলে রে,
হুম, চলো চলো চলো, স্টার্ট করো, করো, করো না।
আমার তাই আর অনেকদিনও দেখা হয়নি, রাকেশের সঙ্গেও দেখা হয়নি।
আমাকে ওটি দেখা যাবে?
হ্যাঁ,
দেখি দেখি
আমি কয়া কয়া শেষ করে দিচ্ছি, ওর কথাটা শেষ করে
পরে দেখাবো, আরে পরে দেখাবো।
দেখি,
দিচ্ছি না, যে দেখে না তাই আমি ফল দেবো মা তাই
এই তো দাঁড়িয়েছি।
হুম, না শুরু করো।
হ্যালো হ্যালো, আমরা অনুষ্ঠান শুরু করছি, আপনারা একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনারা ব্যস্ত হবেন না, আপনারা ঠাকুর গেছে কালকে।
সে এসে হাই ফাই করছে, মানে বলে এত গরম লাগছে আমাকে, বলে আমার তাই করছে। আমি তো না বলে বাবা আগুন যেন গরম হয়। আমি অঙ্কিতা আছে আমার হাত করছে, আমি বসো না তোমার একটু ভালো বাতাস আছে, আমি তো বসো বাতাস খাও।
কি রে? হ্যাঁ, তুমি শুরু কর।
আর ওই সময় তো দিদি ফোন করছে, আমি তো কথা বলছি।
এইটা না, এটা না, এটা না, এইটা ভালো লাগবে দেখতে লাইটের থেকে।
তারপরে ফোন করে করে তারপরে বাবাকে আমি একটু সময় বসো, বাতাস খাও, বাতাস খাই আর গোসল করে পরে ফোন করছি, তার কাজে আছে।
না শুরু করো, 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 করো।
প্রচুর টাকা করে দিয়েছে আমাকে না দেবে, আমি সে তার সকালে তার দিদি খাইলো, তার করছিল, ওই জন্য তার হয়তো একটু দেরি হয়েছে মনে হয়।
আরে উঠতে আবার,
আমি তারটা এখন বন্ধ রেখে দিই।
আরে এক্ষুনি বরণ করতে আসবে সব লোক, ভিড় হয়ে যাবে, উঠে পড়,
আরে লাইট দাও না তুমি, এই অন্ধকারে কি ভূত দেখা যাবে নাকি?
উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, পাটা তুল, পাটা তুল।
লাইট জ্বালো,
হ্যালো হ্যালো,
লাইট জ্বালো, না দেখা যায়নি ওকা, কিচ্ছু দেখা যায়নি।
লাইট জ্বালাস না,
লোক সামনে দেখবো কি
তোমাকে যে ক্লিয়ার করে লোক দেখতে পারবেন ঘুরে
ও অনুষ্ঠান কমিটির লোক ভালো না, অনুষ্ঠান কমিটির লোক ভালো না,
না, তার পালিয়ে যাবো, দেখবো না।
ওই এই আলোটা জ্বাল একটা, এই যে আলোটা জ্বাল, ঠাকুর কোনো দেখা যায়নি, জ্বাল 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 করি।
হ্যাঁ ওইটা তো জ্বালা হবে।
অনুষ্ঠান কমিটির লোক ভালো না।
হ্যাঁ ওই মাজুর সিস্টার, ওটা ওটা ব্যাস এই তো
একটা নেই জ্বাললে গরম উঠে পড়ে।
চোখ গরম হচ্ছে না, চোখে যেন ঝাপসা ধরে যাবে।
হ্যাঁ সে তো ঝাপসা লাগবে। আরে কি ফুল প্রতিদিন ফুল ঘরে এত ফুল আছে, প্রতিদিন ফুল।
রাকেশ কুমার হাজরা চলে আসুন।
একটু হাবা বউ,
হুম,
একটু হাবা বউ, বুঝলি না? হাবা বউ
না শুরু করো, শুরু করো, কমপ্লিট করো, কমপ্লিট করো, বেরোবো আমি, বাড়ি যেতে হবে।
একটু বলি তাই বলবো।
এটা কি তোমার বিয়ের মালা নাকি?
হুম, বিয়ে হুম হুম
হ্যাঁ, বিয়েতে তো এরকম মালাই দেয়। হুম,
হুম,
বিয়েতে এরকম মালাই দেয়।
বিয়ে হবে।
এইটুকু বাচ্চা বিয়ে করবে?
সেবারে তো বিয়ে হলো না, সে মারামারি হয়ে গেছে, কি লাতপুরা মারিয়া করেছিল না, বিয়ে হবে।
না না না, তার মালা দান করো।
একটু আসছে আমি কি মালা বুঝবো?
আবার
রাকেশ কুমার হাজরা করবেন।
তো ডেকে নিয়ে আসো দাঁড়ি।
কথাটা একটু সেরে যান আপনি, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, বেশি কথা বলিস না।
লাইভ হচ্ছে এখানে, তুমি তাহলে কিছু বলো, কথা বলো কিছু,
আমি কি করবো?
কি কি প্রোগ্রাম আছে, কি ব্যাপার না হচ্ছে বলো।
আরে আমি কোনো বলতে পারবো না। সে মালাটা সাজিলে তো আমি বলবো, তারপরে পয়সা কেন শুরু হবে। ওই তবলাটা ভালো করি।
বের করো, বের করে নিয়ে এসো, তুমি বের করো। আমি না, লাইভ চলছে, সরো, তুমি তোমার করো, আমি জাস্ট বসবো, আমি তো দর্শক, আমি তো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ফোকাস। সামনে রাখো, সামনে একবারে, আর এটা সব টেনে সামনে রাখো। এত দূরে দূরে তো বাজাবে কি করে? এ পাশে বসে আর একজন একটা একটা বাজাবে, আর একজন আরেকটা বাজাবে, দুটোকে একসাথে রাখো, ওই মিডিল পোর্শনে রাখো।
এইখানটায় পয়সা হবে,
তো তুমি একবার চেক করে নাও, আর সেটাও নিয়ে আসো,
এইখানটায় পয়সা হবে।
তো সেটা নিয়ে চলে আসো।
এই ঢাকনাটা কই? ঢাকনাটা কই? এটা কি আছে? এটা কি চেষ্টা করবো তাহলে?
হ্যাঁ,
ও
টেনে নিয়ে আসো। হুম, নাও দুটো একবার এবার প্র্যাকটিস করে নাও।
না নাই বসে হবে তো
সে পাশে বসো, সে পাশে, এটাকে সে পাশে দাও,
নাই বসে। একটু আমাদের বরণ করছেন
এই নাও।
রাকেশ। ও একটু পয়সা কেন হবে?
চলো একবার প্র্যাকটিস করে নাও। এবার প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, দেখি কেমন বাজছে, দেখি একবার।
ঠিক আছে।
ঠিক আছে, ডেকে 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 নিয়ে এসো, ডেকে নিয়ে এসো, আর লেট করলে হবে না।
হুম, আপনি 5 মিনিট
ডাকতে গেছে।
ও আমার এই লাইটটা কোনটাই জ্বলে দেয়? এই যে লাইটটা কোনটা থেকে জ্বলে?
দেখি অপশানটা দেখি আমার। প্রথমে লক খুলতে হবে, মেনুতে যাবে, মেনুতে যাওয়ার পর লাইটের অপশান কোথায়?
হুম হুম
লাইটের অপশান, ও এই তো, এই জিরো জিরো জিরোটাকে চেপে ধরে রাখতে হবে,
কি দেখা যায়?
এই জিরোটাকে চেপে ধরে রাখতে হবে, কিছু করতে হবে না এমনি, না জিরোটাকে চেপে ধরে রাখো, জিরোটাকে চেপে ধরে রাখতে হবে।
তার আগে কি করতে হবে? কিছু করতে হবে না, মানে লক খুলে দিয়ে দিতে হবে আর জিরো টিপে নেবে,
হ্যাঁ জিরোটাকে চিপে টিপে ধরে রাখো।
দেখলে কিটা হবে?
কোথায় জিরোটা টেপো?
জিরো টাকাই
এই তো জিরোটা, এটা এই ছবি চিহ্ন দেওয়া আছে দেখো লাইটের। লকটা খোলো প্রথমে।
লক খুলতে হবে।
হ্যাঁ এইবার জিরোটা টিপো, এই যে লাইট বন্ধ হলো, আবার আবার টিপে রাখলে লাইট বন্ধ হবে না।
হুম।
আচ্ছা দেখো 11টা 12টা 1টা 2টো।
দর্শক কতক্ষণ থাকবে? ডেকে নিয়ে ডেকে এসো,
বাউল গান আছে একটু পরে, পয়সা গানের পরে।
আর ডিকে নিয়ে এসো, কথা বলছে তো, আবার ল্যাট্রিনে ঢুকে যাবে, যা আর হলো না।
স্টেজের উপরে চলে আসুন, আসুন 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 আসুন। কতবার বলবো এটা? চিৎকার করতে হচ্ছে কেন বাবুন? রাকেশ কুমার হাজরা আর শুভঙ্কর দাস আসুন, শুভঙ্কর দাস আসুন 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 আসুন। আমাদের বরণ করছেন শুভঙ্কর দাস। দাঁড়া
বরণ করবো তো,
ইয়েস, কমিটি ভালো না।
শুভঙ্কর দাস বরণ করছেন।
তাহলে আমি বরণটা করি।
বরণ করার পর আমাদের পতাকা গান হচ্ছে।
পসরা
তারপরে পোসরা গান হবে,
কেন একটা গান করো তোকে দেখি।
বলে তারপরে পোসরা গান হবে।
ম্যাডাম ম্যাডাম
ইয়ে
হ্যাঁ,
আসুন।
আমাকে ব্যবহার করলেই তো প্রবলেম।
চলো স্টার্ট করো, স্টার্ট করো। আর উদ্বোধনটা করে দিয়ে চলে যাও।
হুম
একটু উদ্বোধনটা করে দাও।
হুম হ্যাঁ, সে তো তুমি বলছিলে তুমি তাকে অনেক বইটা দিচ্ছ, টেনশন আছে।
আচ্ছা, বেশি পড়ে যাবে, হবে না, বেশি পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, মানুষ কথা বললে বুঝে যায় যে কার মধ্যে কি কোয়ালিটি আছে।
আমি এটা লাইভ করছি বাবুনদা, কথা কথা যা বলবে ভেবে চিনতে বলো।
ঠিক আছে, চলো এবার কি করবে বলো?
হ্যাঁ, এইটা একটু ধরে দিতে পারবেন?
তারপরে
চশমাটা একটু ধরে।
রাতের বেলা সানগ্লাস নিয়ে ঘুরছো।
ও বাবু, তাহলে কি করছে মারে কি করছে?
আমি জানি না, আমার সাথে এক মাস টাচে নেই।
ওই এটা ঝুলিতে একটু
তুমি ঘর নুয়াইলো
না, আমি ঘরে যাইছিলাম, অন্য জায়গায় ছিলাম।
কেন এরকম হটে কেন কথাটা কি
আমি তো বাড়িতে থাকলে আমি তো অন্য বাড়িতে থাকি, আমি মাটির বাড়িতে থাকি।
সেটা আবার কিরকম
এরা তো নতুন বাড়িতে থাকে,
কেন পাকার ঘর করলো এত সুন্দর করে স্টাইল টাইল বুঝকিয়া তার নাকি আবার ছাদের উপরে তিন তালার উপরে তাই ঘর করছে যে।
ওদেরও কথাবার্তা কে শুনবে? তো তারা থাকবে। হ্যাঁ, সেটা তো আমি আমার একটা রুম রেখেছি। আরে কমপ্লিট করো তাড়াতাড়ি, সানগ্লাস না পরলে হবে না নাকি? আরে এ তো,
বাজাও গান বাজা, তো গান করো কদিন সে কি বাজানা।
এদিকে, এটা এদিকে কর। এটা ডান হাত, ছোটটা ডান হাতে কর, বড়টা বাম হাতে।
চলো
আরে তুই তো একটা ওটা করে ফেলা গরু, একটা তো এদিকে দেখবে, ওটা এর কাছে নিয়ে আয়।
তুমি বাজাও, তুমি কি গান করো বাবু?
চলো, বসে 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 স্টার্ট করো, স্টার্ট করো, নয়তো শেষ করো, যে কোনো একটা।
চলার স্টাইলটা দেখছো? বাজাও, গান করো, গানটা আরম্ভ করো।
স্টাইল মারতে মারতে সব শেষ হয়ে গেল।
ভোল দেখানি, গানটা আরম্ভ করো।
না বলে বুড়ি।
হ্যাঁ, এ বড় শিল্পী এসছে যে, বাইরে থেকে এসছে যে, নদিয়া থেকে এসছে, শুধু নদিয়া থেকে আগত।
সেদিনকার কি করে তার বাবা করে যে, তার বাপ তার করে যে তবলা যখন নিয়ে আসছি এবার তাহলে গোটে মাস্টার ঠিক, এই তুই মাস্টার ঠিক করিস না, আমি অরুর কাছে শিখবো,
বাবুনদা তো ভালো পারে।
আমার কাছে শিখবো।
ও তোমার কাছে শিখবে?
হ্যাঁ, আমি কদিন তবলা দাদু তবলাটা নিয়ে আসছে কদিন প্রত্যেকদিন বাজায় আসে কদিন।
বাবা বাবা, ওই আরো দু চারজন স্টুডেন্ট জোগাড় কর, তারপরে শিখাবে। না স্টার্ট করো। আরে এ তো শুধু স্টাইল মারতে বসে বসে।
আর বাবা করে যে তাহলে তবলাটা তো এই তো বেশ ভালো, বেশ মানে ও বাজাচ্ছে ছোটটা আর আমি বাজাইছি বড়টা। তারপর এবার গান আরম্ভ করছে ফোন চালিয়ে দিয়া, তার বাবা করে তাহলে এবারে তাহলে গোটে তবলার মাস্টার দেবো, হুজুর
আমাদের সুদূর নদিয়া থেকে এসে গেছে আগত।
রাকেশ কুমার হাজরা, ডিজে
তবলার মাস্টার এসে
চলো আসুন
চালান, ডিজে।
নিজে।
আর গানটা করো,
আরে এর ওই ভোল দেখতে
এ শালা কি টাইম মারতে গেলা?
তুই স্টাইল তো মারতিছে দেখতে পাচ্ছি আমি তখন থেকে।
ওই আমি তাই মারতি।
সানগ্লাস স্টাইল, সানগ্লাস পরে নিয়েছো, ফুলেতা এ জুতো পরে ঘুরছো স্টেজের উপরে, হ্যাঁ তো।
কিছু কয়নি তো।
ওই তুই বুঝ ওই বলে এই তো কইছি আমি বুঝ বুঝ।
আরে দর্শক
হ্যালো চেক চেক হ্যালো, আইসো কো ওই আইসো আইসো আইসো, সেটা কার আইসো। হ্যালো, উদ্বোধন করতে আছে রাকেশ হাজরা। হ্যাঁ, দুবার দুবার
হ্যাঁ, সে সাথে ধূপ আছে, জ্বালিস।
ধূপ আছে।
হ্যাঁ, জ্বালিয়ে ধূপ আছে। আবার চিড়ে তাতে ধূপ আছে, নষ্ট করে না এগুলা।
হরে রাম হরে হরে। উদ্বোধন করছেন রাকেশ কুমার হাজরা, শুভঙ্কর দাস। আমি দেখে নিয়েছি রাকেশ কুমার হাজরা।
হরে কৃষ্ণ।
হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম রাম রাম।
এবার পালিয়ে যাবো এবার এখান থেকে। তো প্রোগ্রাম তাড়ি শেষ করো।
শেষ টাইমে 11টা 12টা।
হ্যাঁ, 9:30 বাজে এখানে আর কি মারতিস?
কত সব প্রোগ্রাম কমপ্লিট। কি বলবো?
तो हम ज्यादा मांगने से क्यों हिचकिचाएं? एक अच्छी जिंदगी की चाहत अगर लालच है तो हाँ जी, हूं मैं लालची।
হ্যাঁ ম্যাডাম, আর বলেছে আমার বোনের অনেক জন্মের পুণ্যফল যে আপনি থানায় গিয়ে কমপ্লেনটা
আমি বললাম কি এক্ষুনি দিতে গেল।
আইসুক চললে বন্ধ করে দেবো।
করেছিলেন, নয়তো অনেক ক্ষতি হতে পারতো।
চল টাটা করে দাও, টাটা করে দাও, বন্ধ করবো, টাটা করে দাও।
বন্ধ করে বলি।
তো তোমার প্রোগ্রাম হবে না আজকে, বন্ধ করে দেবো না বলো, আর হবে না প্রোগ্রাম, প্রোগ্রামের গন্ডগোলের জন্য প্রোগ্রাম বন্ধ হয়ে গেছে, তাই তো বলে দাও।
এর বেশি কিছু
চল টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।
তোমার হাজবেন্ড এতদিন।